আমরা যে টাকাটা ব্যাংকে রাখি সেটা নিয়ে একটা চিন্তা তো মাথার মধ্যে ঘুরতেই থাকে, তাই না? হওয়াটাই তো স্বাভাবিক। তো এই দুশ্চিন্তাটা কমানোর জন্যেই সরকার একটা নতুন আইন নিয়ে আসছে। চলুন একদম সহজ করে জেনে নিই এই নতুন আমানত সুরক্ষা অধ্যাদেশ জিনিসটা আসলে কি। একেবারে গোড়ার প্রশ্নে আসা যাক, আমাদের কষ্ট করে জমানো টাকা ব্যাংকে কতটা সেফ? এই যে একটা ইউনিভার্সাল প্রশ্ন, এটারই উত্তর দেওয়ার জন্য সরকার আনছে নতুন একটা আইন। নামটা হলো আমানত সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ। আচ্ছা, এই পুরো আইনটা পরিষ্কারভাবে বুঝতে আমরা ধরুন পাঁচটা সহজ ধাপে এগোব। এক, পুরনো আইন তো ছিলই, তাহলে নতুনটা দরকার পড়ল কেন? দুই, এই যে নতুন সুরক্ষা ব্যবস্থার কথা বলছি, এটা আসলে কিভাবে কাজ করবে? তিন, এই সুরক্ষার জন্য যে টাকা লাগবে সেটা আসবে কোত্থেকে? চার, সবচেয়ে খারাপটা যদি হয়, মানে কোনো ব্যাংক যদি ফেল করে, তখন কি হবে? আর পাঁচ নম্বরে, যেটা আমাদের সবার জন্য সবচেয়ে জরুরি প্রশ্ন, আমাদের কত টাকা পর্যন্ত আসলে সুরক্ষিত থাকবে? তো চলুন আমাদের প্রথম প্রশ্নেই চলে যাই। সুরক্ষার জন্য আগে কিছুই ছিল না। দু হাজার সাল থেকে একটা আইন কিন্তু চালু ছিল। কিন্তু ভাবুন তো, গত প্রায় পঁচিশ বছরে ব্যাংকিং সিস্টেমটা কতটা বদলে গেছে, কত নতুন জটিলতা এসেছে। পুরনো আইনটা এই সময়ের জন্য আর যথেষ্ট ছিল না। তো সেই পুরনো সিস্টেমটাকেই এখনকার মতো করে আপগ্রেড করে আরও শক্তিশালী করে মানুষের বিশ্বাসটা ফিরিয়ে আনার জন্যই এই নতুন অধ্যাদেশ। তাহলে এখন দেখা যাক এই যে নতুন সুরক্ষা ব্যবস্থার কথা হচ্ছে, এটা আসলে কি, কিভাবে এটা আমাদের টাকার চারপাশে একটা সেফটি নেট তৈরি করবে। একদম সহজ করে বললে আমানত সুরক্ষা মানে হলো একটা পাকা গ্যারেন্টি। মানে ধরুন কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমানতকারীদের টাকা যে ফেরত দেওয়ার হবে তারই একটা আইনি নিশ্চয়তা। এটা কিন্তু কোনো মুখের কথা না, একেবারে সলিড একটা আইনি প্রতিশ্রুতি। আর এই পুরো সিস্টেমটার দায়িত্বে কে থাকছে? BangladeshBank. কিন্তু আসল ব্যাপারটা হলো, এর জন্য বাংলাদেশ ব্যাংকের ভেতরেই একেবারে আলাদা একটা স্বাধীন ডিপার্টমেন্ট খোলা হচ্ছে। মানে এই ডিপার্টমেন্টের একটাই কাজ, শুধু আমানতকারীদের সুরক্ষার ব্যাপারটা দেখা। যে কোনো সুরক্ষা ব্যবস্থার আসল শক্তিটা আসে তার ফান্ড থেকে, তাই না? তো চলুন দেখি এই সেফটি নেটের জন্য টাকাটা আসবে কোত্থেকে। এখানে কিন্তু একটা বড়সড় পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে ব্যাংক আর ফিন্যান্স কোম্পানি এই দুটোর জন্য দুটো একেবারে আলাদা ফান্ড থাকবে। এতে লাভটা কি? লাভটা হলো এক সেক্টরের সমস্যা অন্য সেক্টরকে বিপদে ফেলবে না। মানে ব্যাংকের আমানতকারীদের জন্য থাকবে একটা ফান্ড, আর ফিন্যান্স কোম্পানির আমানতকারীদের জন্য থাকবে আরেকটা আলাদা ফান্ড। আচ্ছা, ফান্ড তো হলো, কিন্তু ফান্ডে টাকাটা আসবে কিভাবে? এর মেন সোর্স হলো ব্যাংক আর আর্থিক প্রতিষ্ঠানগুলো নিজেরাই একটা প্রিমিয়াম দেবে, অনেকটা ইন্স্যুরেন্সের মতো ব্যাপার।
তাছাড়াও আরও কয়েকটা রাস্তা আছে, যেমন কেউ আইন ভাঙলে যে জরিমানা হয় সেই টাকাটা, ফান্ডের টাকাটা ইনভেস্ট করে যে লাভ হবে সেটাও এখানে আসবে। আবার কোনো প্রতিষ্ঠান দেউলিয়া হলে তার সম্পত্তি বিক্রি করে যে টাকা পাওয়া যাবে সেটাও এই ফান্ডে যোগ হবে। এই ফান্ডটা সবসময় যাতে সচল থাকে সেজন্য তিন ধরনের প্রিমিয়ামের ব্যবস্থা রাখা হয়েছে। ধরুন কোনো নতুন ব্যাংক লাইসেন্স পেল, তাকে শুরুতেই একটা ইনিশিয়াল প্রিমিয়াম দিতে হবে। এরপর সব ব্যাংক আর ফিন্যান্স কোম্পানিকে প্রতি বছর একটা অ্যানুয়াল প্রিমিয়াম দিতে হবে। আর এই প্রিমিয়ামটা কিন্তু রিস্কের ওপর ভিত্তি করে ঠিক হবে, মানে যে ব্যাংকে ঝুঁকি যত বেশি তার প্রিমিয়ামও তত বেশি, তাই না? আর হ্যাঁ, যদি কখনো ফান্ডের টাকা দরকার পড়ে তখন বছরে একবার একটা স্পেশাল প্রিমিয়াম নেওয়ার অপশনও রাখছে। তো এতক্ষণ তো আমরা প্রস্তুতির কথা শুনলাম, এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়। যদি সবচেয়ে খারাপ সিনারিওটাই সত্যি হয়, মানে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান যদি সত্যিই ফেল করে, তাহলে ঠিক কী হবে? এখানে প্রসেসটাকে কিন্তু বেশ ফাস্ট আর ক্লিয়ার রাখা হয়েছে। কোনো প্রতিষ্ঠান বন্ধ হওয়ার অর্ডার আসার মাত্র পাঁচ ওয়ার্কিং ডের মধ্যে তার লিকুইডেটরকে আমানতকারীদের একটা লিস্ট বাংলাদেশ ব্যাংকে জমা দিতে হবে, আর BangladeshBank সেই লিস্টটা পাওয়ার পর ভেরিফাই করে মাত্র সাত ওয়ার্কিং ডের মধ্যে সুরক্ষিত টাকাটা আমানতকারীকে দিয়ে দেবে। আর টাকাটা ফেরত দেওয়ার পদ্ধতিগুলোও কিন্তু বেশ আধুনিক। হতে পারে সরাসরি অন্য কোনো ব্যাংকে থাকা গ্রাহকের অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দেওয়া হলো, অথবা কোনো একটা পে আউট এজেন্ট ব্যাংকের মাধ্যমেও টাকাটা দেওয়া হতে পারে। এত কিছু তো জানা হলো, এবার আসি সেই মিলিয়ন ডলার প্রশ্নে। এই নতুন আইনের আওতায় আমাদের ঠিক কত টাকা পর্যন্ত সুরক্ষিত? নতুন আইন অনুযায়ী একজন আমানতকারীর জন্য সুরক্ষিত টাকার সর্বোচ্চ অঙ্কটা হল দুই লক্ষ টাকা। এখানে একটা জিনিস কিন্তু পরিষ্কার করে বোঝা দরকার। এই যে দুই লাখ টাকার লিমিট, এটা হলো একজন আমানতকারীর জন্য একটা প্রতিষ্ঠানে, আর এর মধ্যে কিন্তু আসল টাকা আর তার উপর পাওয়া সুদ বা মুনাফা সবকিছুই ধরা হবে। তো প্রশ্ন হলো, এই সুরক্ষাটা কাদের জন্য? সহজ কথায় এটা মূলত সাধারণ আমানতকারীদের জন্য, মানে ব্যক্তি পর্যায়ের বা বেশিরভাগ বেসরকারি প্রতিষ্ঠানের জমানো টাকা সুরক্ষিত থাকবে। কিন্তু কিছু ডিপোজিট আবার এর আওতায় পড়বে না, যেমন ধরুন সরকারি টাকা বা এক ব্যাংকের টাকা যখন আরেক ব্যাংকে রাখা থাকে। আরেকটু যদি ভেঙে বলি, কয়েক ধরনের ডিপোজিট এই সুরক্ষার বাইরে থাকবে, যেমন বাংলাদেশ সরকারের কোনো ডিপোজিট, একটা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের অন্য কোথাও রাখা ডিপোজিট, কোনো বিদেশি সরকারের টাকা, কিংবা ধরুন আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকের মতো আন্তর্জাতিক সংস্থার টাকা। এমনকি আমাদের কোনো ব্যাংকের বিদেশি শাখায় রাখা টাকাও এর আওতায় আসবে না। এটা শোনার পর স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মাথায় আসবে, যাদের অ্যাকাউন্টে দুই লাখ টাকার বেশি আছে তাদের বাকি টাকার কি হবে? দেখুন, দুই লাখ টাকা পর্যন্ত তো সুরক্ষা ফান্ড থেকে দ্রুতই দিয়ে দেয়া হবে। এর ওপরের যে টাকাটা, সেটার জন্য আমানতকারী একজন পাওনাদার বা ক্লেমেন্ট হিসাবে গণ্য হবেন। মানে যখন ওই দেউলিয়া হয়ে যাওয়া ব্যাংকটার সম্পত্তি বিক্রি করা হবে, তখন সেখান থেকে বাকি টাকাটা ফেরত পাওয়ার একটা আইনি প্রক্রিয়া থাকবে। তো চলুন পুরো আলোচনাটার সবচেয়ে জরুরি পয়েন্টগুলো একবার ঝালিয়ে নিই। এক, নতুন আইনটার নাম আমানত সুরক্ষা অধ্যাদেশ দু দুই, সুরক্ষার সর্বোচ্চ সীমা হল দু লাখ টাকা। তিন, টাকা ফেরত পাওয়ার সময়সীমা মাত্র সাত কার্যদিবস। আর চার, ব্যাংক আর ফিন্যান্স কোম্পানির জন্য থাকছে আলাদা আলাদা ফান্ড। বলতে পারেন এই চারটা পিলারই হল নতুন আইনটার মূল ভিত্তি। সব মিলিয়ে দেখলে এই নতুন আইনটা একটা শক্তিশালী আর ফাস্ট একটা সুরক্ষা ব্যবস্থা তৈরির চেষ্টা করছে। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই আইনটা কি সত্যি আমাদের দেশের আর্থিক খাতে মানুষের আস্থাটা ফিরিয়ে আনতে পারবে? পুরো সিস্টেমটাকে আরও মজবুত করতে পারবে? উত্তরটা সময় বলে দেবে। ভিডিওটি ভালো লাগলে ব্যাংকিং ও ফিন্যান্স দুনিয়ার আরও ইনসাইট জানতে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।